জাহান্নামের ভেতর কি রয়েছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাহান্নাম জাহান্নাম মানে শুধু আগুন নয়, এটা এমন এক জায়গা যেখানে প্রতিটা মুহূর্ত, প্রতিটা নিঃশ্বাস কেবলমাত্র আযাব আর কষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি উত্তপ্ত। ভাবো তো, আমরা যদি গরম চা বা পানি ছুঁয়ে ফেলি ব্যথায় কেঁপে ওঠে, সেখানে তো সত্তর গুণ বেশি আগুন প্রতিনিয়ত পোড়াবে। জাহান্নামে আছে এক ভয়ঙ্কর গাছ যার নাম যাক্কুম। এর ফল শয়তানের মাথার মতো দেখতে। এটা খেলে পেটের ভিতর ফুটন্ত তেলের মতো জ্বলে। আর পানীয় দেওয়া হবে ফুটন্ত পানি আর পুঁজ যা শরীর থেকে গড়ে পড়বে। কোরআনে বলা হয়েছে, তাদেরকে পান করানো হবে ফুটন্ত পানি যা পেট ছিঁড়ে ফেলবে। কারো জিহ্বা টেনে বের করে আগুনে সেঁকা দেওয়া হবে। কেউ আগুনে ঝুলবে, কেউ বারবার গলে যাবে, আবার গড়ে উঠবে, যেন আযাব থামে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নাম বলবে, আর কি আছে, আর কি আছে? যারা গীবত করে, যারা রিয়া করে নামাজ পড়ে না, হারাম খায়, হারাম দেখে, হারাম শুনে, তাদের জন্য অপেক্ষা করছে সেই ভয়ঙ্কর শাস্তি। প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়া চিরস্থায়ী নয়। আজ যদি গুনাহে ডুবে থাকো, কাল তোমার ঠাঁই হবে আগুনে। এখনই ফিরে আসো নামাজে, তওবায়, সৎ পথে। আল্লাহর রহমত এখনও আমাদের জন্য খোলা। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে হেদায়েত দান করো এবং আমাদের তুমি জাক্কুম খাওয়া থেকে রক্ষা করো, আমিন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে আল্লাহ হাফেজ।